অনলাইন বইঘর দীর্ঘ 9 বছরেরও বেশি সময় ধরে সারা ভারতে হোম ডেলিভারি করছে ইসলামিক বই, খাঁটি মধু, কালো জিরা ও জাইতুন তেল, আতর, খেজুর ও বিভিন্ন হালাল সামগ্রী। Mobile number 8001007990।
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমাদের সমাজে বিয়ে শাদী তো হয়। আজ থেকে 7 বছর পূর্বে একটি জায়গায় খুতবা দিয়েছিলাম এবং আজকেও ইন্টারনেটে বক্তব্য পাওয়া যায়। এই বক্তব্য আবার বিভিন্ন জায়গায় দেখেছি, অনেকেই ভাইরাল করেছে, আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে, যেই সব বাড়িতে বিয়ে হয় আর সেই সব বাড়িতে গান বাজনা বাজে, খুব কান দিয়ে শুনবেন, যেই সব বাড়িতে বিয়ে হয় শুধু গান বাজনা নয়, মেয়েকে যে বিয়ে করবে সে ছাড়া ছেলের বাপেরও দেখা হারাম। সূরা নিসা 4 নম্বর সূরার 3-4 নম্বর আয়াতগুলো দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা তোমাদের পছন্দের মধ্যে নারীদের থেকে বিয়ে করো। মাসনা মানে দুইটা, সুলাসা মানে তিনটা, রুবা মানে চারটা। যদি ভয় থাকে ইনসাফ করতে না পারবে, ওয়াহিদান, একে কনভার্ট করে ফিরে এসো। কেন 1 2 3 4 এ কথা আল্লাহ বলতে পারতেন না? 2 3 4 দিয়ে আবার 1, উল্টা দিক থেকে টানলেন না। এখানে একটা রহস্য হচ্ছে, কিয়ামতের পূর্বে নারীর সংখ্যা বেড়ে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাওয়ার কারণে বিবাহ হয়ে যাবে কঠিন, বিবাহ কঠিন, জেনা ব্যভিচার হয়ে যাবে বেশি। তাহলে উম্মতে মুহাম্মাদি চারটা করে বিয়ে করবে সামর্থ্যবান ইনসাফ করার জন্য। কিন্তু আজকে আমাদের সমাজে মুসলমানরা বিয়ে একাধিক যারা করে লুচ্চামি করে করে, প্রেম প্রীতি করে করে, আর বিভিন্ন খারাপি করে করে। কিন্তু একজন আলেম যদি সে ইনসাফ আদল রেখে যদি বিয়ে করতে চায় একাধিক, তবে সমাজ তার বাধা হয়ে দাঁড়ায়। দেখো, এই যদি ভালো মানুষ হবে তো একাধিক বিয়ে করতে চাচ্ছে কেন? এরকম আমাদের একটা নেচার আছে। তাহলে আল্লাহ তাআলা যদি একথা বলে থাকেন, আমার বাপ যে মেয়েটাকে দেখতে যাচ্ছেন তার জন্য তো চারটা বিয়ে করা ফরজ, আমার মাকে না হয় বিয়ে করেছেন, তার আরো তিনটা বাকি আছে না? কথা খুব মনোযোগ দিবেন। আমার বিয়ের সময় যখন আমার বাপকে দেখতে নিয়ে গেলাম না, একদিন আমার আব্বা একজন আলেম, একদিন আমার আব্বা গেলেন, তার পরিবার দেখলেন, মেয়ে দেখলেন না। পাড়ার কয়েকটা সুসুন্দর লোক রটিয়ে দিল, বাপেও নাকি বউ দেখতে যে বিয়ে করে নিবে, এই জন্য কত বড় মৌলবীর বেটা মৌলবি, ওর বাপও বউ দেখেনি। আস্তাগফিরুল্লাহ আল আযীম। এইগুলো সামাজিক জাহেলিয়াত। তারপর বিয়ে যে শর্টকাটে হতে হবে, 3 মাস পর বিয়ে হবে, আজকে থেকে হাই হ্যালো ফুসুর ফাসুর চলছে, মোবাইল দিয়ে দিয়েছেন। যত রকম অনইসলামিক ভাবে মেয়ের মেয়েকে ছেলের বড় ভাই বাপ কেউ দেখতে পারে না, যে বিয়ে করবে একমাত্র সে ছাড়া। তারা যাবে, তারা পরিবার দেখবে, তারা গার্জেনদের সাথে কথা বলবে। তেমন ইমান তো খুঁজে পাওয়া মুশকিল, কচুর পাতার পানির মতো ইমান। বিয়ে শাদীতে এখন পশু প্রাণী হয় আমাদের বিয়ে শাদী। আর এই সব বিয়ে যেগুলো হয়, এইগুলো বিয়ে কোনো মসজিদের ইমামদের পড়ানো জায়েজ নেই। রেকর্ডিং হচ্ছে, ইন্টারনেটে যাবে বক্তব্য, কোনো বাপের বেটা আলেম আমাকে প্রমাণ করবে শরীয়ত বিরোধী বিয়েতে বিয়ে পড়ানো জায়েজ আছে। কারণ বিয়ে পড়াতে গিয়ে খুতবা পড়তে হয়। খুতবা পড়া কি সুন্নাহ, কোরআনের আয়াত পড়তে হয়। আর যেই বিয়েতে ইসলাম নেই সেই বিয়েতে কোরআনের আয়াত পড়ার বিধান কে দিল আপনাকে? হিন্দুদের পুরোহিত ডাকেন, খ্রিস্টানদের পাদ্রী ডাকেন, দিয়ে তাদের ধর্ম মতো তারা বিয়ে পড়াবে। কোনো আলেমের জন্য যেগুলো শরীয়ত বিরোধীভাবে বিয়ে হবে, গান বাজনা হবে, নাচন কুদন হবে, লাইটিং ফাইটিং থাকবে, এই সব জায়গাতে কোনো আলেমের বিয়ে পড়া যায় যে নেই। আজ থেকে 7 বছর আগে ফতোয়া দিয়েছি, এখন পর্যন্ত কেউ ফোন করার সাহস রাখলো না, হাবিবুল্লাহ সাহেব আপনি এই ফতোয়া দিয়েছেন ভুল। কোনো মায়ের বেটার ক্ষমতাই হয়নি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আমাকে বিয়ের জন্য বলা হয় দীর্ঘ 14 বছর যাবত আমি এই সব বিয়ে পড়াই না, আলহামদুলিল্লাহ। আপনাদের বাহাগলপুরে একটা জায়গায় আমাকে বলা হলো এই বিয়েটা পড়ান। আমি ছেলেকে গিয়ে আগে পাশে বসে জিজ্ঞেস করলাম, নামাজ পড়ো বাবা? বলছে শুক্রবারে পড়ি, মাঝে মাঝে ওইটাও ছুটে যায়। আমি বললাম তোমার বিয়ে আমি হাবিবুল্লাহ পড়াবো না, আমাকে লাখ টাকা দিয়ে আমার ইমান কেনা সম্ভব নয়, তুমি কে তোমার বিয়ে পড়াবো? বেনামাজের বিয়ে আমি হাবিবুল্লাহ পড়াই না। তারপর বেনামাজের জানাজা দীর্ঘ 14 বছর যাবত আমি পড়ি না। আমার বাপকে বলা আছে, আমার বাপ আলেম হওয়ার পরেও যদি মারা যায় বেনামাজি অবস্থায়, আমি আমার বাপের জানাজা পড়বো না, জানাজার সময় সাইডে হটে যাব, মাটি দেওয়ার সময় 3 খাবল মাটি দিয়ে চলে আসবে। এটা হচ্ছে আমার ইমান। আমার ইমান থেকে কেউ টলাতে পারবে না ইনশাআল্লাহ তাআলা।